আসসালামু আলাইকুম হোমিওপ্যাথি শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে মেন্টাল সিমটমের Desire. Desire মানে ইচ্ছা, আকাঙ্ক্ষা। এই ইচ্ছা দুই প্রকারের হতে পারে, একটি হচ্ছে উইল, একটি হচ্ছে শ্যাল। একটা করবই, একটা করব, করতে পারি। তা আমি চর্বি চর্বণ না করে আজকে আলোচনার দিকেই যাই। Desire, বিভিন্ন ঔষধের চরিত্রগুলো কে কি করতে চায়, কার কি ইচ্ছা, কার কি আকাঙ্ক্ষা, আমি সেগুলো এখন ধীরে ধীরে একে একে আলোচনা করব। বন্ধুরা আসুন আমরা আলোচনা করি। আগুন লাগিয়ে দেওয়ার, মারার বা খুন করার ইচ্ছা, হিপার সালফার। অভিশাপ দেওয়ার ইচ্ছা, অ্যাসিড নাইট্রিক, অ্যানাকার্ডিয়াম। আত্মহত্যা করার ইচ্ছা, Aurum met, Calcarea carb, Lachesis, Natrum sulph. আলো দেখার ইচ্ছা, ক্যালকেরিয়া কার্ব, জেলসেমিয়াম, স্ট্রামোনিয়াম। অম্ল খাইবার ইচ্ছা, Antim crud, Calcarea carb, Hepar sulph, Veratrum album. Ice cream খাইবার ইচ্ছা, ফসফরাস, ন্যাট্রামিওর, পালসেটিলা। আশ্চর্য দ্রব্য খাবার ইচ্ছা, ক্যালকেরিয়া কার্ব। উষ্ণ খাদ্য খাবার ইচ্ছা বা গরম খাদ্যের ইচ্ছা, lycopodium, acid phos, arsenic, chelidonium. উলঙ্গ হইবার ইচ্ছা, হায়োসিয়ামাস। উচ্চ স্থান হইতে লাফাইয়া পড়িতে ইচ্ছা, অরামমেট। এক বিছানা হইতে অন্য বিছানায় যাওয়ার ইচ্ছা, আর্সেনিক, বেলেডোনা। উষ্ণ পানি পানের ইচ্ছা, আর্সেনিক, ব্রায়োনিয়া। কাজ না করিতে ইচ্ছা, অ্যাসিড নাইট্রিক, সালফার, ন্যাট্রামিওর। কাউকে হত্যা করার ইচ্ছা, হায়োসিয়ামাস। কাপড় ছিঁড়িতে ইচ্ছা, ট্যারেন্টুলা হিস। কয়লা খাইতে ইচ্ছা, অ্যালুমিনিয়া, ক্যালকোরিয়া কার্ব। কাঁচা খাদ্য খাইতে ইচ্ছা, সালফার। কাঁচা পেঁয়াজ খাইতে ইচ্ছা, থুজা। খড়ি খেতে ইচ্ছা, alumina, acid nitric, Calcarea carb, nux vom. ভ্রমণের ইচ্ছা, ক্যালকেরিয়া ফস, লিডাম্পাল, টিউবারকুলিনাম। মনে হয় দুইটি ইচ্ছা, অ্যানাকার্ডিয়াম, ল্যাকেসিস। প্রতিটি জিনিস কাটিতে ছিঁড়িতে ইচ্ছা, ভিরেট্রাম অ্যালবাম। নষ্ট করিতে ইচ্ছা, বেলেডোনা, টিউবারকুলিনাম। বেড়ানোর ইচ্ছা, ক্যামোমিলা, টিউবারকুলিনাম। মৃত্যুর ইচ্ছা, অরামমেট, ন্যাট্রামিওর, রাস্টক্স। চাউল খেতে ইচ্ছা, অ্যালুমিনা। গুরুপাক খেতে ইচ্ছা, alumina, Calcarea carb, Calcarea phos. চর্বি খেতে ইচ্ছা, অ্যাসিড নাইট্রিক, নাক্সভম, সালফার। চিনি খেতে ইচ্ছা, আর্জেন্টাম নাইট্রিকাম। চুন, স্লেট, পেন্সিল, মাটি, খড়ি, কাদা ইত্যাদি খেতে ইচ্ছা, alumina, acid nitric, Calcarea carb, nux vom. ঝাল খেতে ইচ্ছা, হিপারসালফ, ল্যাককানাইনাম। তরল খাদ্য খেতে ইচ্ছা, Muriatic acid, Staphysagria, sulphur. তামাক খেতে ইচ্ছা, ট্যাবেকাম, নাক্সভম, স্টাফিসেগ্রিয়া। তিতা খেতে ইচ্ছা, ন্যাট্রামিওর। দুধ খেতে ইচ্ছা, মার্কসল, মার্ককল, রাস্টক্স। উষ্ণ খাদ্যে ইচ্ছা, লাইকোপোডিয়াম, ব্রায়োনিয়া। ডিম বা সিদ্ধ ডিম খেতে ইচ্ছা, ক্যালকেরিয়া কার্ব। ঠান্ডা জিনিস খেতে ইচ্ছা, নাক্সভম, রাস্টক্স। বালু খেতে ইচ্ছা, ট্যারেন্টুলা হিস। ফল খেতে ইচ্ছা, acid phos, aluminium, merc cor, veratrum album. মাছ খেতে ইচ্ছা আবার অনিচ্ছাও, ন্যাট্রামিওর। মদ খেতে ইচ্ছা, সালফার। স্মোকি মিট, কষা মাংস বা পোড়া মাংস, এই স্মোকি মিট খেতে ইচ্ছা, ক্যালকেরিয়া ফস, কোস্টিকাম, টিউবারকুলিনাম। মাংস খেতে ইচ্ছা, কোস্টিকাম, ম্যাককার, টিউবারকুলিনাম। মাটি খেতে ইচ্ছা, অ্যাসিড নাইট্রিক। রসালো ফল খেতে ইচ্ছা, অ্যাসিড ফস। রুটি ও মাখন ইচ্ছা, ন্যাট্রামিওর। লবণযুক্ত খাবার খেতে ইচ্ছা, argentum nitricum, phosphorus, carbo veg, lac caninum, natrum mur, calcarea phos, veratrum album. Lemonade বা লেবু জাতীয় লেবুর পানি খেতে ইচ্ছা, বেলেডোনা। শাকসবজি খেতে ইচ্ছা, অ্যালুমিনা, গ্রাফাইটিস। শীতল পানীয় ইচ্ছা, ব্রায়োনিয়া, কোস্টিকাম, আর্সেনিক। ভিনিগার বা সিরকা খেতে ইচ্ছা, হেপার সালফার। সুরাপান করতে ইচ্ছা, arsenic, calcarea phos, crotalus horridus, nux vom, phosphorus, lachesis. চুরি করার স্বভাব বা চুরি করার ইচ্ছা, নাক্সভম। প্রতিবাদ করার ইচ্ছা, হেপার সালফার, কোস্টিকাম, লাইকোপোডিয়াম। ছুঁড়ে ফেলে দেবার ইচ্ছা, টিউবারকুলিনাম, বোভিনাম।